তোমরা যদি বাড়িতে একবার শুধু এই মটর পনির রেসিপিটা যদি রান্না করে খেতে পারো, তাও আবার নিরামিষ, তারপরে কিন্তু বারবার করে খাবে। চলো বন্ধুরা, আজকে আমি শেয়ার করব আমার জামাইবাবুর হাতের স্পেশাল মটর পনির। তার প্রথমে মটর আর পনিরটাকে লাল করে ভেজে উঠিয়ে নেওয়া হয়েছিল। তারপরে কিন্তু দিয়েছিল ফোড়নের মধ্যে তেজপাতা, গোটা গরম মশলা আর দিল মগজ বাটা। তারপরে যেটা দেওয়া হলো সেটা হচ্ছে জিরা গুঁড়ো, ধনে গুঁড়ো, লঙ্কার গুঁড়ো আর কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। তারপরে দেওয়া হলো পরিমাণ মতো লবণ। হ্যাঁ, এটা কিন্তু একদম হালকা আঁচে কিন্তু আস্তে আস্তে করে কষাতে হবে আর নাড়তে হবে। তারপরে দেখো ভালো করে একটু কষে এলে তারপরে এখানে দেওয়া হলো পনির মশলা। যত হালকা আঁচে কিন্তু কষাবে তত কিন্তু তরকারি কিন্তু টেস্টটা দারুণ আসবে। তারপরে দেখো এখানে দিয়ে দিল ভেজে রাখা মটরগুলো। আর সত্যি কথা বলতে এত সুন্দর সেন্ট হচ্ছে বন্ধুরা, তোমাদেরকে কি বলবো। আর দেখো আজকে কিন্তু আমার কোনো কাজ বাজ নেই, আমার জামাইবাবু ঘুরতে এসছে আর দেখো এদিকে আমাকেই রান্না করে খাওয়াচ্ছে। তো আজ শনিবার পড়েছিল, তাই জামাইবাবু বললো দাও আজকে মটর পনিরটা আমি রান্না করে খাওয়াই। তারপরে দেখো দিয়ে দিল এখানে গরম জল। তারপরে দেখো মটর আর ঝোলটা ভালো করে ফুটে এলে দিয়ে দিল এখানে পনিরগুলো। পনিরটা হালকা ফুটে আসলেই তারপরে দেখো এখানে দিয়ে দিল বাটার। সত্যি কথা বলতে এত সুন্দর সেন্ট হচ্ছে বন্ধুরা, তোমাদেরকে কী বলবো। যাই হোক, তো সবজিটা তো আমি খেয়েছি বন্ধুরা, দারুণ দারুণ টেস্ট হয়েছিল বন্ধুরা। তারপর দেখো এখানে দিয়ে দিল হালকা দুধ, তোমরা দেখতেই পেলে। আমার জামাইবাবুর হাতে কিন্তু আমি আগেও রান্না খেয়েছি, দারুণ রান্না করে জামাইবাবুর বাড়িতে গিয়ে। তো জামাইবাবু বললো দাও আজকে আমি তোমাকে রান্না করে খাওয়াই। আর দেখো এদিকে আমাকে টেস্ট করা, সত্যি কথা বলতে দারুণ দারুণ হয়েছে, লবণ ঝাল একদম কিন্তু সব ঠিক হয়েছে। তারপরে দেখো দিয়ে দিল এখানে কাস্তুরি মেথি। আর হ্যাঁ, তোমরাও চাইলে কিন্তু একবার অবশ্যই এভাবে কিন্তু ট্রাই করে আমাকে কিন্তু কমেন্ট করবে, কি না মাছ মাংসর কাছে একদমই হার মানবে। তারপরে দেখো দিয়ে দিল এখানে মিল্ক ক্রিম। রেসিপিটা কেমন লাগলো অবশ্যই বলবে।